2015 মডেলের এক্সিও, টয়োটা এক্সিও জি এডিশনের গাড়ি, 2018-তে registration।
2015। আচ্ছা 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 আচ্ছা, All glass light original ভাইয়া,
জি, প্রত্যেকটা জিনিস কিন্তু এই গাড়িতে অরিজিনাল আছে। রয়্যাল ব্লু কালারের একটি গাড়ি, আপনারা জি পুশে স্টার্ট, যেহেতু অপশন জি গ্রেডের একটি গাড়ি।
পুশ স্টার্ট এবং এসি সফট টাচ, জি গ্রেডের একটা গাড়ি, যার কারণে এসি টাচ এবং পুশ স্টার্ট।
জি, পুশে স্টার্ট,
এটা মডেল কত বলেন ভাইয়া?
মডেল 2015-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন।
অকটেন দিবেন
জি, অকটেন ড্রিভেন একটি গাড়ি, প্লাস মাইলেজ কিন্তু মাত্র 15,000 50,000 কিলোমিটার।
50,000।
জি,
এটা কি অথেন্টিক না ভাই? না
প্রত্যেকটা পার্টস এই গাড়ির অথেন্টিক আছে, এ কোনো কালারও কিন্তু করা না, কোনো কিছু করা হয়নি, মাত্র 50,000 মাইলেজ।
কোনো কিছু টেম্পারিং করা হয় নাই তো? মাইলেজটা কোনো টেম্পারিং করেন নাই তো? কত যাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি 22,80,000 টাকা আস্কিং প্রাইস।
22,80,000, 22,80,000 টাকা আস্কিং প্রাইস, বাট আসলে কমবে।
যাবো WXB Noah.
WXB।
জি, WXB Noah, নোহার ভিতরে কিন্তু এটা সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন এবং পেপার, জি পেপার 1 ইয়ার 2 ইয়ার আপডেটেড আছে।
আচ্ছা আচ্ছা, 16 মডেল 21। আচ্ছা, ডোর পাওয়ার আছে না?
জি, 2 door power, body kit, এটা জি জাপান থেকে এভাবে আসছে।
Body kit, body kit তো এটি জাপান থেকে বাবা আসছে না?
এটা হাই গ্রেডের গাড়ি হতে জাপান থেকে এভাবে আসছে।
আচ্ছা, পুশটা একটু দেখা দাও পাওয়ারটা। ওয়াও,
ইন্টেরিয়রটা ভাইয়া দেখা দেন, সামনের ইন্টেরিয়রটা দেখা দেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
পুশ স্টার্ট এবং এটা 78,000 না?
জি, 78,000 মাইলেজ।
78,000 মাইলেজ অথেন্টিক। এবং সিলিংটা দেখেন ফ্রেশটা, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং কোয়ালিটিফুল মাশাআল্লাহ। এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2022-এ, 21-এ, সরি 2021-এ রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন না? WXB 2021, WXB package, just fresh করলে হবে।
জি, WXB package.
ওকে, এটা প্রাইস কত চাওয়া হচ্ছে?
এর প্রাইস চাচ্ছি 26,30,000 টাকা।
26,30,000।
জি,
নেক্সট
এরপর আমরা দেখাবো টয়োটা এক্সিও, এটাও কিন্তু জি এডিশন।
টাটা এক্সিও জি এডিশনের।
জি, তার মানে আপনারা কিন্তু পুশে স্টার্ট পাইতেছেন।
আচ্ছা, পুশ স্টার্ট, এসি টাচ থাকবে,
জি জি, এসি চার্জ থাকবে। এটা কিন্তু 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি, ফুললি অকটেন দিবেন এবং 13 মডেল হওয়া সত্ত্বেও কিন্তু এটার মাইলেজ মাত্র 65,000 কিলোমিটার।
এটা কি অকটেন দিবেন? অথেন্টিক মাইলেজ না?
জি, পেপারসও কিন্তু আপনারা আপ টু ডেট পাবেন, না কোনো টেম্পারিং করা নেই।
কোনো টেম্পারিং হয় নাই তো ভাই?
প্লাস এই গাড়িটা কিন্তু আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন,
আপনাকে যে কোনো জায়গায় চেক করার সুযোগ থাকে?
যে কোনো জায়গায় চেক করতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে 2013 মডেল এবং রেজিস্ট্রেশন 15।
জি, প্রাইস দিতেছি 18,50,000 টাকা।
প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া? 18.50।
জি, অবশ্যই এটাতে সুযোগ থাকবে কথা বলার।
কথা বলার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি আজকে চলে আসছি এসএ কার সেন্টার, আর আমার সাথে আছেন আমাদের ছোট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের শুরু ঠিকানা বলবেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো খিলগাঁও চৌরাস্তা, মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
আলহামদুলিল্লাহ আপনাদের প্রচুর কালেকশন দেখতেছি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, ঈদ উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
শুধু কালেকশন থাকলে না, ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্টও থাকতেই থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা গাড়ির প্রতি ডিসকাউন্ট থাকবে।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে ফার্স্টে শুরু করবো আমরা টয়োটা ক্রস।
Toyota cross.
জি, 2019-এর মডেল, আনরেজিস্টার্ড একটি গাড়ি, 1800 সিসির গাড়ি একটি।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 সিসি
জি, এবং এটা কিন্তু হাইব্রিড গাড়ি।
হাইব্রিড। এটা তো যেহেতু নতুন গাড়ি, বাংলা একদম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
জি জি, প্রত্যেকটা গান এই যে এখানে কিন্তু কোড নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, চেস কোড দেওয়া আছে।
চেসিস কোড যেটা বলে আর কি, চেসিস কোড গুলো দেওয়া আছে। আর এটা যেহেতু নাম্বার হয় না এখনো পর্যন্ত, বাংলাদেশে এখনো পর্যন্ত চলে না, WXB package এবং সিসি হচ্ছে 1800 সিসি এবং মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশন আছে, পাল কালারের একটা গাড়ি।
জি, WSB package.
আর এটা দাম কত চাওয়া হচ্ছে ভাইয়া?
গাড়িটার দাম চাওয়া হচ্ছে 32,50,000 টাকা।
আসলে তো দাম কমবে ইনশাআল্লাহ।
আসলে দাম কমবে, আমি বলি যেহেতু সামনে ঈদ, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে, সেক্ষেত্রে আপনারা যে কোনো গাড়ি নেবেন অবশ্যই কিন্তু প্রায় 40 থেকে 50 হাজার টাকার মতো ছাড় পাবেন যদি আপনারা এই ভিডিও দেখে আসেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই ভিডিও দেখলে আসে
প্লাস এটা ছাড়াও আপনারা যদি বলেন তাও কিন্তু সম্মান করার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে নিশান এক্সট্রাইল, 2019-এর মডেল।
নিশান এক্সট্রেল। আচ্ছা, 19-এর মডেল, এটাও তো নাম্বার হয় নাই।
জি, না এটাও নাম্বার হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার হয় নাই,
এটা কিন্তু ফুল হাই গ্রেডের একটি গাড়ি। এটার প্রত্যেকটা সেফটি ফিচার আছে।
হাইব্রিড।
টয়োটার বর্তমানে যতগুলো সেফটি ফিচার আছে প্রত্যেকটা কিন্তু এটার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 25 স্টার, 25 স্টার হাইব্রিড ইউনিট।
জি, পুশে স্টার্ট এবং হাইব্রিড গাড়ি। জি,
ওকে, পাল কালার। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল 2019-এর মডেল।
আচ্ছা, 2019-এর মডেল।
জি,
রেজিস্ট্রেশন তো হয় না এখনো, হয়েছে।
রেজিস্ট্রেশন হয়েছে। জি, কিন্তু সামনেরটা আপাতত খোলা আছে।
আচ্ছা
আমাদের এসএ কার সেন্টার এখানে লোগো দেওয়া থাকবে, তো জন্য রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কততে রেজিস্ট্রেশন? 21-এর রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশনের দাম কত চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম এখন এটা ফিক্সড করা হয়নি, যেহেতু আমাদের গাড়িটা আসছে অবশ্যই ছাড় থাকবে এই গাড়িতে, ইনশাল্লাহ ভালো রকমের ছাড় থাকবে।
আচ্ছা, স্যার থাকবে, ফোন দিতে হইব এই তো ফোন।
জি, ফোন দিবেন আপনারা। এই আমাদের এখানে একটা হুন্ডা সিভিক গাড়ি আছে, সেটাও কিন্তু আমরা দাম বলবো না, কি জন্য না এগুলো কিন্তু স্পেশাল গাড়ি, এগুলোর দাম আমরা সরাসরি বলতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফোন দিয়ে জানতে হইব এই তো ভাইয়া।
জি, ফোন দিয়ে জানতে হবে।
আচ্ছা, নেক্সটটা কি থাকবে?
নেক্সটে থাকবে হ্যারিয়ার।
হ্যারিয়ার,
জি, টয়োটা হ্যারিয়ার 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
2015-তে রেজিস্ট্রেশন, পাল কালারের একটি গাড়ি।
এটাও কিন্তু পাল কালার।
জি,
এটা কি অকটেন দিবেন ভাইয়া?
হ্যারিয়ার সম্পর্কে কিন্তু এত বলা চলে না, তাও কিন্তু এটা কিন্তু মডেলিস্টা বডি কিট প্লাস ফুল লেদার ফিনিশের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Full leather.
জি, সানরুফ মুনরুফ কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, সানরুফ সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ সহ লেদার, একদম চমৎকার একটা কন্ডিশন আছে। Okay, paper total up to date, সবকিছু
টোটালি আপ টু ডেট আছে, 1 day 1 year 2 year up to date আছে। প্লাস গাড়িটা কিন্তু কোনো কাজ কাম নেই, কোনো কাজ কাম নেই গাড়িটার, শুধু নিয়ে চালাবেন, এই কন্ডিশনে আছে, রেডি কন্ডিশন।
কাজ নেই। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি 43,90,000 টাকা আস্কিং প্রাইস। এটার দাম কিন্তু আমরা অনেক কমাই দিছি, প্রায় 60,000 টাকার মতো এটা কম দিতেছি আজকে।
অলমোস্ট কমাই দিয়েছেন এখনই।
জি, এই 43,30,000 টাকা।
43-30।
জি।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে নিশান সানি, নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড শিল্পী, এটা কি একটা কম বাজেটের গাড়ি তাই না?
জি, কম বাজেটের একটি গাড়ি, প্লাস এই গাড়িটা কিন্তু ফুল তেলে চালিত একটি গাড়ি, মানে অকটেন ড্রিভেন।
অকটেন দিবেন,
2004-এর গাড়ি, 2010-এর registration, All option auto, plus মাত্র 95,000 কিলোমিটার চালানো হয়েছে।
all option auto. এটা সিসি কত ভাইয়া?
সিসি হলো যে 1500।
1500 CC, Papers update,
জি। Papers 1 year 2 year update আছে, প্লাস ফার্স্ট মালিক, smart card।
first party smart card.
জি।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি 7,90,000 টাকা আছে, কিন্তু আমরা গত ভিডিওতে কিন্তু এটার প্রাইস একবার রাউন্ড ফিগার করে দিয়েছিলাম, মানে 7 লাখ টাকা করে দিয়েছিলাম।
7 অনলি।
7 লাখ টাকা, 7 লাখ 90 প্রাইস আছে, কিন্তু আমরা কিন্তু 7 লাখ টাকা বলে দিয়েছিলাম। সেক্ষেত্রে এই ভিডিওতে 7 লাখ টাকাই থাকবে।
আচ্ছা, এরপর থাকতেছে কি ভাইয়া?
টয়োটা বেলটা, এটাও কিন্তু ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো একটি গাড়ি, 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন।
টয়োটা ইয়ারিস বেলটা, 5-এর মডেল, 9।
জি, 1300 সিসি ভাইয়া।
এটা সিসি কত ভাইয়া? 1300 CC, all option auto, AC, sound system সব ওকে।
G, all option auto, সব ওকে। এটা কিন্তু কম্প্যাক্ট একটা গাড়ি, মানে আপনারা যখন মানে চল বলে না ওই যে ছোট ভাই বোন থাকে বা বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকে স্কুলে নেওয়া আসা, প্লাস আপনারা ফ্যামিলি ইউজ বা অফিসে যাওয়ার জন্য কিন্তু ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট সব কিছু আপডেট আছে এবং papers up to date, engine gear সব কিছু ভালো।
জি জি।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি 9,80,000 টাকা আস্কিং প্রাইস।
9,80,000 টাকা, আসলে কমবে ইনশাল্লাহ।
জি, অবশ্যই কমবে। এরপরে আমরা এটা দেখাতাম, কিন্তু এটা কিন্তু সোল্ড আউট। আমাদের শোরুমে এরকম হাই হাই মডেলের কিন্তু গাড়ি পাবেন, যেমন এটা ছিল 21-এর মডেলের এলিয়ন, এরকম গাড়িও কিন্তু আপনারা পাবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, রিকন্ডিশন ছিল তাই না?
অবশ্যই জি, রিকন্ডিশন ছিল।
যদি কারো প্রয়োজন হয় রিকন্ডিশন করে আপনারা রিকোয়ারমেন্ট দিলেও হয়তো বা বাইরে দিতে পারবে।
জি, প্রতিদিনই কিন্তু আমাদের শোরুমে গাড়ি আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কল করতে হবে, কল করলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ওকে,
এরপর আমরা দেখাবো সুবারু ইমপ্রেজা এনইসিসি প্যাকেজ, 1500 সিসির একটি গাড়ি।
সুপার ইমপ্রেজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকজনে এই গাড়িটা নাও চিনতে পারেন, কিন্তু এই গাড়িটা জি, কিন্তু এই গাড়িটা কিন্তু এলিয়ন প্রিমিয়র মতো জনপ্রিয় হতো যদি সবাই এই সম্পর্কে জানতো, কি জন্য না চায়নায় বা বাইরের দেশে কিন্তু এটা প্রচুর জনপ্রিয় রেসিং এর ক্ষেত্রে।
খুব কম পাওয়া যায়, আমরা এই খুব কম পাইছি।
টয়োটার সাথে সুবারু কিন্তু প্রায় কোলাবরেশন করে কিন্তু ভালো ভালো গাড়ি বানায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সুবারুর নিজস্ব গাড়ি, সুবারু ইমপ্রেজা।
এটা কি অকটেন দিবেন?
জি, ফুল অকটেন ড্রিভেন, 2010-এর মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গ্লাস না কি অরিজিনাল আছে না?
গ্লাস লাইট প্রত্যেকটা অরিজিনাল আছে। 2010-এর মডেল হওয়া সত্ত্বেও কিন্তু মাত্র 42,000 কিলোমিটার চলা হয়েছে গাড়িটা।
এবং আরো মজার বিষয় হচ্ছে আপনি একটা এক্স করোলার দামে এত চমৎকার একটা গাড়ি পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন এবং ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু ভালো এবং অকটেন দিবেন, অল অপশন অটো এই গাড়িটি।
জি,
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা জিনিস কিন্তু এই গাড়িতে অরিজিনাল আছে। আপনারা যারা আসবেন, এটা আপনাদের দায়িত্ব যে আপনারা কিন্তু গাড়িটা টেস্ট করে নেবেন।
এটা প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস চাচ্ছি 15,60,000 টাকা।
নেক্সট আমাদের থাকবে আরেকটা চমৎকার গাড়ি, আরেকটা এক্সিও।
আরেকটা এক্সিও থাকবে, আরেকটা এক্সিও, এটা কিন্তু ইনকাম করার মেশিন বলে সবাই, ইনকাম করার মেশিন কিন্তু বলে সবাই এটাকে।
হ্যাঁ, মানে এই গাড়ি দিয়েও এখন ইনকাম করা যায়।
জি,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
জি, 14-র মডেল হওয়া সত্ত্বেও কিন্তু এটার মাইলেজ মাত্র 65,000 কিলোমিটার।
65,000, অথেন্টিক মাইলেজ।
জি, 65,000 কিলোমিটার।
আর এগুলো আপনারা চেক করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে।
জি, এলপিজি সিএনজি করে নিতে পারবেন, কিন্তু বর্তমানে কিন্তু এটা ফুল অকটেন দিবেন একটি গাড়ি।
টোটালি অকটেন দিবেন আছে ভাইয়া।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছিলেন?
এটার প্রাইস 17,20,000 টাকা। অবশ্যই কিন্তু আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
17-20। আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে। নেক্সটে এই পাশে আমাদের একটা চমৎকার গাড়ি আছে, এটা রেডি হচ্ছে।
জি, রেডি হচ্ছে মানে প্রায় রেডি, কিন্তু আপনারা যখন কল দিবেন তখন আমরা দামটা বলবো।
আচ্ছা, মডেল বলা যাবো?
এটার মডেল এটা 2018 মডেল। জি, হোন্ডা সিভিক্স,
18 মডেল, হোন্ডা সিভিক্স, যদি কারো লাগে যোগাযোগ করবেন, পাল কালারের একটা গাড়ি। নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
2016-র এক্স লিমিটেড প্যাকেজের টয়োটা ফিল্ডার।
Toyota fielder,
জি, 2021-এর রেজিস্ট্রেশন।
21-এর গ্লাস লাইট সব অরিজিনাল আছে না?
গ্লাস লাইট প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং এই গাড়িটাতে কিন্তু একটা সুবিধা আছে, প্রায় 3 লক্ষ টাকার মতো কিন্তু ব্যাংক পাবে, সেহেতু কিন্তু ওইটা আপনারা আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
কি সুবিধা? 3 লক্ষ টাকার মতো, তার মানে লোন সিস্টেম আছে, মোটামুটি লোন করা যাবে, লোন করা আছে অলরেডি।
জি, লোন সিস্টেম আছে। জি, লোন করা আছে।
আচ্ছা আচ্ছা
জি, ব্যাংক পাবে 3 লক্ষ টাকার মতো, সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে এটা দিতে পারবেন।
আচ্ছা, এটা কি অকটেন দিবেন ভাই?
জি, ফুললি অকটেন দিবেন একটি গাড়ি।
ফুললি অকটেন দিবেন। আর এই গাড়ির প্রাইস কত চাচ্ছিলেন?
ভাইয়া, এই গাড়িটা মাত্র কিন্তু 45,000 কিলোমিটার চলা হয়েছে, বলা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 45,000 শুধু।
জি, এটার প্রাইস আজকে অনেক কমায় দিব, 21,50,000 টাকা দেওয়া আছে, যান 21 লক্ষ টাকা করে দিলাম।
আচ্ছা, 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা।
জি, এরপর আমরা দেখাবো CHR, Toyota CHR GLED package.
CHR, আচ্ছা,
এটা কিন্তু সিএইচআর ভিতরে কিন্তু সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 2017 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি, এটা কিন্তু জি হাইব্রিড ইউনিট এবং 18 সিসি।
আচ্ছা, এটা তো হাইব্রিড ইউনিট তাই না? 1800 সিসি, 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
জি জি, পেপারস কিন্তু 1 ইয়ার 2 ইয়ার আপডেটেড আছে।
পুশ স্টার্ট। এটা মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজ আছে 65 থেকে 70 হাজার কিলোমিটার দেওয়া আছে।
আচ্ছা,
আমি তো তাও দেখ।
90,000 কিলোমিটার, 90,000 কিলোমিটার রান করছে অলমোস্ট।
জি,
আর এটা প্রাইস আমরা দিব কত ভাইয়া?
এটা কিন্তু আরেকটা, এটা কিন্তু ফুল কার্বন ফিনিশের একটি, হ্যাঁ, তার মানে গাড়িটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটি গাড়ি। এই যে কার্বন ফিনিশের একটি গাড়ি, যেহেতু হাই গ্রেডের একটি গাড়ি এবং প্রত্যেকটা কিন্তু সেফটি ফিচার এটার মধ্যে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা কিন্তু অপশন রেট 4.5।
4.5।
জি, আর মডেলিস্টা বডি কিট সহ।
আচ্ছা, মডেলিস্টটা বডি কিট সহ না?
জি, এই জন্য প্রাইস দেখে কেউ আতঙ্কিত হবেন না, একটু বেশি আসলে এটা বাড়ায় না, এটা আপনারা দেখতেছেন প্রচুর ফিচার্স আছে।
প্রাইস একটু বাড়াই দিয়ে না আবার কিন্তু
এটা হাই গ্রেডের গাড়ি হওয়াতে এটার দাম চাচ্ছি 26,50,000 টাকা।
2650।
জি, অবশ্যই যদি আসেন তাহলে ছাড় থাকবে ইনশাল্লাহ।
আমাদের আবার এক্সিও থাকবে, এটা এক্স লিমিটেড প্যাকেজ, এটাও কিন্তু ইনকাম করার মেশিন বলে সবাই।
একজন, হ্যাঁ,
2000, অবশ্যই এটাও ইনকাম করার মেশিন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
ইনকাম আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া? আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটা ভিতরে
2011 মডেল এবং 2016-তে রেজিস্ট্রেশন।
এটা কি জি এডিশন?
জি, জি এডিশন না, সরি, না না, এটা এক্স লিমিটেড প্যাকেজ, এর চাবিতে স্টার্ট হবে।
এটা কিন্তু এসি সফট টাচ। আচ্ছা, কিতে স্টার্ট এবং এসিটা সফট টাচ পাবে, খালি সিএনজি করা আছে।
জি, এটা সিএনজি করা আছে। জি, 60 লিটারের সিএনজি করা আছে।
এটা মাইলেজ কত জানা আছে ভাই?
এটার মাইলেজ
এখন জানা নাই, বাদ দেখতে হবে।
জি দেখ 2 ইয়ার আপ টু ডেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস নিয়ে কোনো টেনশন নাই।
জি, পেপারস নিয়ে কোনো টেনশন নেই।
আর মালিকানা কি অবস্থা ভাই? মালিকানা আপনারা কি সাথে সাথে করে দেন?
জি, সাথে সাথে আমরা মালিকানা করে দিব, আপনারা যখন গাড়ি আনবেন ইনশাআল্লাহ সাথে সাথে মালিকানা হয়ে যাবে।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি 15,80,000 টাকা।
15.80।
80। জি, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে,
এই গাড়িটা যে যে পারপাসে চান ব্যবহার করতে পারবেন,
পার্সোনাল, তারপর রেন্টে গাড়ি যেভাবে চায়।
হ্যাঁ, রেন্টে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
15 মডেলের এক্সিও, এটা এক্স লিমিটেড প্যাকেজ, 2018-তে রেজিস্ট্রেশন।
এক্সিও 18-তে রেজিস্ট্রেশন।
জি, মডেল ইয়ার 2015, 2018-তে রেজিস্ট্রেশন এবং গাড়িটা কিন্তু ব্লু কালার।
মডেল এটা কত ভাইয়া? এটা কি অকটেন দিবেন?
জি, ফুললি অকটেন ড্রিভেন একটি গাড়ি।
আচ্ছা, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ার যে কন্ডিশন আছে প্রায় 6 থেকে 7 মান্থস ইজিলি চলবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটার প্রাইস দিতেছি 21,50,000 টাকা চাইতেছি আমরা।
21.50, ডিসকাউন্ট থাকবে।
জি, অবশ্যই ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে?
নেক্সট থাকবে আবার আমাদের থাকবে নিশান এক্সট্রেল 2015 মডেল।
নিশান এক্স 15 মডেল, এটা কিন্তু নাম্বার করা অলরেডি, রেজিস্ট্রেশন হচ্ছে 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল।
জি, নাম্বার করা, 2021-এ রেজিস্ট্রেশন। জি
এটা ভিতরটা একটু দেখিয়ে দিই, লেদার সিট, সানরুফ সব থাকছে, অকটেন দিবেন, পুশ স্টার্ট, তাই না ভাই?
জি, এবং পেপারসও কিন্তু 1 ইয়ার 2 ইয়ার আপডেটেড পাচ্ছে।
এটা মাইলেজটা কি জানা আছে ভাইয়া?
এটার মাইলেজ হলো 65,000 কিলোমিটার।
65,000, 65,000 কিলো রান করছে।
জি,
ব্যাক সাইডটা দেখাই দিলাম। আমার টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো আছে, দেখছেন চারটা টায়ার ভালো আছে, অকটেন দিবেন। এটা ওভারঅল কন্ডিশনটা কেমন হবে ভাই?
ওভারঅল কন্ডিশনটা কোনো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। প্লাস এটা কিন্তু মোট প্রিমিয়াম, মোট প্রিমিয়াম একটি সেগমেন্ট, যার কারণে কিন্তু এটা অনেক কিছু আপনারা এক্সট্রা ফিচার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস চাচ্ছি আমরা 26 লক্ষ টাকা
একদম ডিসকাউন্ট প্রাইস 26 লক্ষ টাকা চাচ্ছেন, বাট আসলে কমবে।
চাচ্ছি, আসলে ইনশাল্লাহ কম থাকবে আপনাদের জন্য।